সৈয়দ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নিরলে জিয়ারত করি। তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বসিয়েছি হুজুরে পাক সাল্লাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে। জালালউদ্দিন সুয়ুতী সাহেব এই দোয়ার উপরে আলাদা বিষয় হয়েছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন ছিলই কত মানুষ মারছে, নিজে গিয়ে একবার টানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব। তাই কইল তুমি আমার কাতল করতে আসতে না, আমার রসুল পাক সাহেব দোয়া শিখে দিয়েছে, ও দোয়া আমি পড়ে নিয়েছি। দোয়া প্রত্যেক দিন পড়া বালা, এই দোয়া এক কবি দিমু যারা পাগলি হইবা, এনে তার লাগে পড়া দরকার। আরো মানুষের এখান জানি। সৈয়দনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর ছায়ার মতো রহমতুল্লাহ আলাইহির সঙ্গে ছিলেন। মা জননী নিয়ে আসলেন সৈয়দে কোনা ইসলামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারে অনেকে অনেক হাদিয়া দিলে, আমারও বাচ্চাটারে কবুল করিলেন। এমনভাবে কবুল করলাম যে আমরা বিশ্বাস হাসরের ময়দানও জুদা করতে নাই, জিন্দগি জুদা করছেন না। তার লাগে তিন দোয়া হইল, আল্লাহুম্মা আকসির মা লাহু ওয়া ওয়ালাদাহু, কিন্তু কইয়া ফরমাইছিলাম বারিক লাহু ফি মা আতাইত, যেটা দেও বরকত দি। বরকত এখনো পাইতে হইলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলে লইয়া কান্দা কুটা করলে থুড়ার মাঝে আল্লাহ বরকত দিলেই বা জানো শান্তি দিলেই বা। বরকত এমন হয়েছিল, তান এক বাগান আছিল, দুইবার ফল আইত, হয়ে গেল দুইটা, আর মিসকর খুশবু আছিল, কয়েকটার দামে একটা বিক্রি যাইত। এক বাগান দিয়ে তানে আল্লাহ খুশি করে দিল। তোয়াফ করতে সময় দার খরচ না করিয়া নিজের নাতিনের আল্লাহ 120 জনের মতো আস্তা মোতাব করিলেন। রব্বে করিম দেখ রেহে थे कैसे যে আল্লাহ তান হাবিবের এই যে দুয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিলা যে কী রকম দোয়া করিয়া গেছিল। দোয়া পাইতে হইলে সাবি খাটি হুজুর পাকসামর আতো, যার নিসবত যতটুকু হইব তার খাম হইব। এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে। শেখ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভীর মধ্যে কয়েক পৃষ্ঠা ফার্সিতে এই দোয়ার সরা করছে। জালালউদ্দিন সুয়ুতি সাহেব এই দোয়ার উপরে আলাদা বিষয় হচ্ছে, হাজ্জাজের ইতিহাস যারা পড়ছেন ছিল কত মানুষ মারছে, নিজে গিয়ে একবার তানে সওয়াল জবাব করছে, এবার দেখা যায় কাতল করি লইব। তাই কইলে তুমি আমার কাতল করতে আসতে না, আমার রসুল পাক সাহেব দোয়া শিখে ও দোয়া আমি পড়ে দিয়েছি, পারছে না, ইজ্জত হুরমতের সাথে বিদায় দিলেই। কইছিল হাজ্জাজ ওটা আমার একাই দেব, বলে তুমি না আর তোমার আমি এটা শিখাইতাম না। ইন্তেকালের সময় তানে খাস খাদিম রেখে গেছিলা, এটা রেওয়ায়তান আইছে। ও দোয়া আমি পড়িব, আপনারা আমি কইবা আল্লাহ হাফিজ। বিসমিল্লাহি আলা নফসি ওয়া দীনি, আমিন। হয় আল্লাহ, আমার হেফাজত করো আমার নফসে, কারণ নফসে মাঝিয়ে দুজকও নিতে পারে, অন্যায় নিতে পারে, ন্যায়ের ক্ষতিও রাখতে পারে, কষ্টের লাগে পানা চাই। ও দিনই আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তে যাতে আঞ্জাম দিতাম পারি, ওটার তৌফিক দিও। আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নীড় যখন তারে ধরতে পারতাম না, শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা রসুল পাক সাল্লামের দিয়া গেছে যে একজন মানুষে যে আপনার আহাল খানায় বিশাল পৃথিবীর বুকে যাদের নিয়ে ঘর সংসার করতেছি, আমার আহাল, এরা রে আল্লাহ তুমি হেফাজত করি, আহাল রে হেফাজত করো। এর মাঝে মাই বাবা মাই জিবা, বাচ্চা কাচ্চা মাই জিবা গিয়া ও মালি যা কিছু দিছ আল্লাহ, ও ওয়ালাদি আমার আওলাদ রে হেফাজত। আদাবুল মুফরদ ইমাম বুখারীর এক রেওয়ায়ত আছে, লা শাক্কা যে বাপর দোয়া কবুল হয়ে যায়, কোনো শখ নাই। যারা ফাগলি টাগলি ভাইরা কোনো সময় মা বাবার বদুয়া থড়ি না যায়, আপনার নৌকায় এমনি দরিয়া বাইরে ইনশাআল্লাহ আমরা আল্লাহ তৌফিক দেব। যারা মাই বাবা আসইন তারা দোয়া লইবার আপনারা তৌফিক দেখবা। আর আমার মতো যাদের মা বাবা আজ এই পৃথিবীতে নাই, কবরে নিঝুম নিরালা কবর, গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে, বাতাস প্রবাহিত হয় কাঁদিয়া কাঁদিয়া, সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীর থেকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা ফরিয়াদ করি আল্লাহর কাছে, রব্বির কামা রব্বায়ানি সগীরা। আমিন। আমরা খানেকার হাজার কয়েক শত কণ্ঠে এই আওয়াজ উঠে, এতিম কেউরও বাপ নাই, এর মাঝে 80 জনের মাও নাই, বড় মজা লাগে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন ইয়া রব। যারা সায়া বাকি রাখছো, হায়াত দেওছে। বিসমিল্লাহি আলা মা আতানি আল্লাহ। আমিন। আল্লাহ তুমি যা কিছু দিয়েছো এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গুঁজার ঠাঁই দয়াময় দিয়েছ, রিজেকরে আসান করে দিয়েছ। এই প্রাণ প্রিয় জন্মভূমির বুকে কত মানুষ বোকা ফাঁকা গৃহহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে। আমার লিখিত একটি কবিতা আছে, इन यतीमों को देखो माँ के गोद में बाप के कब्र पर आंसू बहाने वाले यतीमों को देखो। इतने बड़े जहां में তোমার বিশাল পৃথিবীর বুকে रोने के लिए भी उनको कोई आशियाना मिली। একটা নীড় নাই যেখানে বসে প্রাণ ভরে কাঁদবে। এ জীবনে আমার পীর মুর্শিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন, বহু নয়নের জল ঝরতে দেখেছি, মনের মতো করে মুছাতে পারিনি। যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসাবে এ দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন। এমন এক স্থানে বসে আছি, বসার সাথে সাথে সৈয়দ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কথা মনে পড়তেছে। শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাজার জিয়ারত করতেন, কেন করতেন জানি না। পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু নীরবে নীরবে জিয়ারত করি। তারপর আল্লাহ তাআলার দরবারে এই সওয়াব বকশিয়েছি হুজুরে পাক সাল্লাম, আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, খুসুসান শাহজালাল রহমানের রুহের উপরে। আমি নিজে উপকৃত হয়েছি। সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উসিলা নিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার ডুবন্ত তরণী বাঁচিয়ে যাইবে। আল্লাহ যেন আমাদের ইয়াকিন দান করেন।
দুনিয়ার বিভিন্ন জায়গা থেকে মকবুলিনে বারগা আউলিয়া কেরামিন জিয়ারত আয়, ইয়েমন থেকে আয়, বিভিন্ন দেশ থেকে আয়। ইবনে বতুতা মরক্কো থেকে আইসলা, জুয়রের সজ্জার হালত তার ইন্তেকাল হইছে। বহুত ইয়ে হট্টগোল না করিয়া, আপনি ভিতরে চিল্লাচিল্লি না করিয়া বড় নিজের বুকে হাত দিয়ে বলবেন, আল্লাহ এমন এক অলির সামনে আমি দাঁড়াইছি, যাই যদি জমিনও না আইতা তে দৌলতে ইমান মানুষের নসিব হইল না। আমরা তার কাছে ঋণী, দোয়া জিয়ারত করেন জানি, দোয়া করেন জানি, আরও আউলিয়া কেরামর দোয়া করেন জানি। দোয়া ঘুরাইলেই আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইয়্যা, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়া আযজু ওয়া জাল্লু ওয়া আযম মিম্মা আখাফ। আমি যে ভয়ের মধ্যে আছি তার অনেক ঊর্ধ্বে আমার আল্লাহর কর্তৃত্ব। হাজার খেয়ে ফরসেন হয়েছি তো আনাস রাদিয়াল্লাহু আনহু শিখাই দিয়েছেন রহমতুল্লাহ আলামিন। এর লাগি আল্লাহর মেহরবানি অত বড় জালিমে কোনটা করতে পারছে না, হ্যাঁ পারছেনি না। আজ্জাজারুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি নাফসি ওয়া মিন শাররি কুল্লি শাইতান মারিদ ওয়া মিন শাররি কুল্লি জাব্বারিন আনিদ। শয়তান চরিত্রে প্রভাবিত হয়ে যারা মানুষের উপর জুলুম করে তারা হচ্ছে জব্বারে আনিদ, তার থেকে হেফাজত চাই। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল ইন্না ওয়ালিয়াল্লাহু আল্লাযী নাযালা কিতাবাহু ওয়া ইয়াতাওয়াল্লাস সালিহিন।